হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে তো সানডে, আজকের দিনটা সবার আশা করি খুব ভালো কেটেছে। তো আজকে আমাদের তো একদমই আকাশ মেঘলা ওয়েদার, আর কদিন ধরেই যা বৃষ্টি হচ্ছে কি বলবো, বৃষ্টি সত্যি আর ভালো লাগছে না। তো কিছু করার নেই। আর দেখো আমাদের বাড়ির পাশের খালটা কিন্তু পরিষ্কার করেছে, আর এখানে বাসনগুলো বার করে রেখেছি, কালকে রাতের বাসন মাজা হয়নি। আর এখানে অনেক জামা কাপড়ও ঢিবি হয়ে আছে, এগুলো কাচতে হবে। যে জল তুলে রেখেছি এগুলোকে ভেজাবো। তার আগে আমি বসে পড়েছি এই যে কিছু কাজ নিয়ে, এগুলো আমি তো করি, তোমাদেরকে দেখিয়েছিলাম। তো এই কাজগুলো কালকে রাতে আমি লাটকান লাগিয়ে রেখেছিলাম, আর বাকি রয়েছে এর হুকগুলো টাকতে হবে। এই যে পিছনে যে হুকগুলো হয় না, এই যে এখানে হুকগুলো টাকতে হবে, এই যে হুকগুলো নিয়ে বসে পড়েছি। তো এই কাজগুলো কমপ্লিট করেই তবেই আমি পরে কাজ করব। তো এই জন্য এগুলো নিয়ে সকালবেলা আগে বসে পড়লাম। আর সোনু দেখো ঘুম দিয়ে উঠে এই যে ব্রাশ করছে। আর আমাদের ও কিন্তু বাজার থেকে চলে এসেছে, এসেও আমাকে অনেকটাই হেল্প করে, তোমরা সবাই জানো। এই যে চিংড়ি মাছটা কেটে দিচ্ছে, আর নিয়ে এসেছিলো সুরমাই মাছ, তো সেগুলোই সব পরিষ্কার করে ও আমাকে দিয়েছিল আমি রান্না করবো বলে। আর চিংড়ি পুঁইশাক দিয়ে হবে। তো দেখো সব বাজার আমাদের হয়ে গেছে। আমার কিন্তু বিছানাটা তোলা হয়নি, কারণ সোনু ঘুমাচ্ছিল। তো তোমাদের দাদাভাই আমাকে সবজিটাও কেটে দিচ্ছিল যাতে একটু তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা। আর আমি এদিকে কিন্তু গ্যাস জ্বেলে নিয়েছি, রান্নাটাও বসিয়ে নিয়েছি। আর আমার কাজ দেখো পুরো কমপ্লিট হয়ে গেছে, সব গুছিয়ে রেখেছি, তো নিয়ে যাবে। আর সোনু এখানে বসে বসে খাচ্ছে, হচ্ছে দোকান থেকে পরোটা নিয়ে এসেছিলো দাদু, তো সেটাই ও খাওয়া দাওয়া করছে, মানে হাতে করে নিয়ে একটু। আর আমি দেখো জামা কাপড়গুলো সব ঘরের মধ্যেই মেলেছি, কারণ কদিন ধরে বৃষ্টি হচ্ছে। আর এই দেখো উঠোনের জলটা না আমাদের পুরো শুকিয়ে গেছিলো, আবার জল জমে গেছে। আর সোনু ওর বাবার যন্ত্র নিয়ে খেলা করছে, এই যে সোনু ওর বাবার যন্ত্র নিয়ে খেলা করছে। আর আমার এখানে দেখো কুমড়ো পুঁইশাকের তরকারিটাও হয়ে গেছে, কুমড়ো পুঁইশাকের তরকারিটা আমার রেডি হয়ে গেছে। আর এদিকে শুধু মাছের ঝালটা আমি করছি, মাছের ঝালটা হয়ে গেলেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তোমাদেরকে দেখিয়েছি, আমি বেশি কিছু আজকে করিনি। আর আমার বড় ছেলে ড্রয়িংয়ে গেছিলো, ও ফিরলো। আর সোনু আর আমি এই যে ভাত খাবো, তার জন্য নিয়ে বসে পড়েছি একটু তরকারি। আর দুপুরবেলা দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, সোনু আর আমি একটু বক বক করছি। আর আজকে সোনু একদমই ঘুমায়নি, কারণ সোনু আজকে অনেক বেলাতে ঘুম দিয়ে উঠেছে। আর সোনু বিরক্ত হয়ে যাচ্ছে, ওর বাবা আমাদের তো রবিবার করে হাট হয়, তো হাটে গেছে, ও জিলেপি খাবে বলে বায়না করছিল। আর আমার বড় ছেলে এই যে ঘুমাচ্ছে। আর এই যে সোনু খালি বদমাশি করেই চলেছে, মানে শুধু দুষ্টুমি ওর, শুধু দুষ্টুমি। আর এই দেখো ওর বাবা চলে এসেছে, তো জিলাপি তো পাইনি, কারণ এত তাড়াতাড়ি জিলাপি ভাজেনি, তার জন্য ওই যে ওর জন্য কটকটি নিয়ে এসেছে। আর খুব আনন্দ সোনুর, কি মজা কটকটি পেয়েছে, তো দেখাচ্ছে। আর ও দাদাকেও ডেকে দিচ্ছে, বলছে এনে। আর ও ওই যে খেতে শুরু করে দিয়েছে।
একটা করে বার করছে, আর আমি যে চাইছি বলছে না হবে না। তো ভীষণ মজার, বাচ্চারা তো একটু কিছু পেলে মানে জানোই খুব আনন্দ পায়। তো ওটা নিয়েই বসে আছে। আর আজকে সজুর একদমই ঘুম টুম হলো না, যে সোনু টাটা দিয়ে দিচ্ছে। তো বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে পাশে থেকো।